রাখীবন্ধন স্পেশাল সন্দেশ এবং জলভরা সন্দেশ কিনতে শুক্রবার দুপুর গড়াতেই ক্রেতাদের ভিড় বাড়ে। রাখীবন্ধন উৎসবে ভিন্ন মাত্রা যোগ করতে ভাইয়ের হাতে বোনের রাখি বেঁধে দেওয়ার প্রতীক সম্বলিত সন্দেশ সমেত নানান ধরনের মিষ্টির পসরা নিয়ে হাজির কালিয়াগঞ্জের রশিদপুর মোড়ে অবস্থিত ঘোষ সুইটস। শনিবার সকালে রাখীবন্ধন উৎসব পালিত হবে। তবে তিথি অনুসারে শুক্রবারই দুপুর দুটো নাগাদ রাখি পূর্ণিমা শুরু হয়েছে। তাই বোনের বন্ধন দৃঢ় করার এই রাখি বন্ধন উৎসব উপলক্ষে শুক্রবার সকাল থেকেই জমজমাট ছিল কালিয়াগঞ্জের বাজার। ভাইয়ের হাতে বাঁধার জন্য আকর্ষণীয় নিত্য নতুন ডিজাইনের রাখি কিনতে মহেন্দ্রগঞ্জ এবং মেন রোড বিভিন্ন দোকানে ভিড় জমায় বোনেরা। রাখির পাশাপাশি ভাইয়ের মুখে তুলে দিতে পছন্দসই মিষ্টির খোঁজে শুক্রবার বিকেল থেকে নামি দামি মিষ্টির দোকানে হানা দেয় বোনেরা। ঘোষ সুইটসের কর্ণধার রাজীব ঘোষ বলেন, রাখি বন্ধন উৎসবে ভিন্ন মাত্রা যোগ করতে ভাইয়ের হাতে বোনের রাখি বেঁধে দেবার প্রতীক সম্বলিত সন্দেশ সমেত নানান ধরনের মিষ্টি থাকছে। রাখি পূর্ণিমা উপলক্ষে এবছর তার দোকানে রাখি বন্ধন স্পেশাল সন্দেশ, জলভরা আমসত্ত্ব ও মোদকের চাহিদা বেশি আছে বলে জানান ঘোষ সুইটসের কর্ণধার রাজীব ঘোষ।
দাদা, আপনার নাম?
রাজীব ঘোষ।
এই, আহ, রাত পোহালে রাখি পূর্ণিমা, এবার এবার কি নতুনত্ব রাখছেন মিষ্টি উপলক্ষে?
এবার রাখি পূর্ণিমায় আমরা আহ, বিভিন্ন ধরনের হলো হচ্ছে মিষ্টির, যেমন আহ, সন্দেশের আইটেম প্রচুর করেছি, রসগোল্লারও বিভিন্ন রকম আইটেম। যেমন রসগোল্লার মধ্যে আমরা অরেঞ্জ রসগোল্লা, ম্যাঙ্গো রসগোল্লা, আহ, কেশর রাজভোগ, আহ, আহ, ঝাল রসগোল্লা এগুলো রাখছি। এছাড়া আমরা আহ, সন্দেশের মধ্যে জলভরা সন্দেশ, আহ, জলশঙ্খ, চকলেটের সন্দেশ, ম্যাঙ্গো কাপ, আমসত্ত্ব রোল, আহ, তারপরে আহ, রাখি আহ, পূর্ণিমা স্পেশাল রাখি বন্ধন সন্দেশ। এছাড়াও আমরা আহ, আরো আহ, বিভিন্ন রকম আহ, যেমন আম, বিভিন্ন রকম ফলের আহ, ক্ষীরের আহ, ফলের আইটেম করেছি আমরা।
কি আশা রাখছেন, কি হবে?
না, আমাদের আহ, আহ, প্রতিবারই আমাদের আহ, রাখি পূর্ণিমাতে বেশ ভালোই সাড়া পাই, তো এবারও ভালোই আহ, সাড়া পাচ্ছি। তবে সময় যত বাড়বে তত আরো কাস্টমার ভিড় বাড়বে।
এই এই একটা তো বড় একটা
অ্যাকচুয়াল এখন ওয়েদারটা ম্যাক্সিমাম গরম, যার জন্য আমরা আহ, আগে থেকে যেহেতু এখন সকলেই হালকা মিষ্টি পছন্দ করে, তো হালকা মিষ্টি বেশি আগে থেকে বানালে আহ, খারাপ হয়ে যায়, যার জন্যই আমরা মিষ্টিগুলো সব আজকে সকাল থেকেই প্রিপারেশন নিয়েছি। এবং আমাদের হ্যান্ডস যেহেতু বেশি আছে, আমাদের আহ, মাল প্রোডাকশনে আমাদের কোনো অসুবিধা হয় না।
কি দরে বিক্রি করেন আপনারা? কি দরে আছে, কি দরে দরে কেমন দরে মিষ্টি আছে আপনার কাছে?
আহ, আমাদের এখানে আহ, প্রচুর রকম আইটেমেরই হলো হচ্ছে মিষ্টি আছে। আহ, অন্তত
কি দর, কি কেমন দরের মিষ্টি?
আচ্ছা, দরে, সরি, আমাদের এখানে আহ, পাঁচ টাকা থেকে শুরু করে নিয়ে দশ টাকা, বিশেষ করে দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, এই ধরনের মিষ্টিগুলো এই রাখি বন্ধনে বেশি বিক্রি হয়।
শেষ মুহূর্তের এখন প্রস্তুতি কেমন কি?
আমরা প্রোডাকশনটা ম্যাক্সিমাম রেখেছি। এছাড়াও আহ, আমাদের আহ, যত হ্যান্ডস আছে, আজকে নাইটে কাজ হবে, তো উম, আমরা প্রিপারেশন পুরো নিয়েছি এবং আহ, প্রতিবারে না এবারও আশা রাখছি ভালোই আমরা।
কেউ খালি হাতে ফিরে যাবে না।
না, কেউ খালি হাতে ফিরে যাবে না। তার জন্য আমরা ডবল শিফটিংয়ে কাজ করাচ্ছি। আহ, আমরা আহ, পর্যাপ্ত পরিমাণে আমরা স্টক রাখছি, যাতে কেউ দূর দূরান্ত থেকে যেহেতু আসে, কেউ যাতে ঘুরে না যায়, তার জন্য আমরা স্টক।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.